গুড ইভিনিং বন্ধুরা, Eti and Oishi's Lifeline তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো আমরা যখন পুরী স্টেশনে পৌঁছালাম তখন বাজে ভোর ছটা এবং স্টেশন থেকে বাইরে বেরিয়ে যথারীতি একটা অটো ঠিক করে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলাম বিশাল সমুদ্র, চারিদিকে শুধু নীল আর নীল। স্বর্গদ্বার বিচের সামনে যেহেতু আমাদের হোটেলটা নেওয়া ছিল, বেলা সাতটার মধ্যে মোটামুটি আমরা হোটেলের সামনে পৌঁছে গেছিলাম। তো অটোওয়ালা বলল যে বিচের এই দোকানগুলো বিকেলের দিকেই খোলে, সকালবেলায় বন্ধ থাকে। তো যেতে যেতে যেটা চোখে পড়লো, প্রচুর দোকান বিচের ওপরে, আর এখানটায় সমুদ্র দেখা যাচ্ছে। আর সমুদ্রের যা গর্জন, এই জন্যই হয়তো সুভদ্রা এত ভয় পায় সমুদ্রের গর্জনকে। দুই দাদার মাঝখানে চুপটি করে বসে থাকে, বলরাম এবং জগন্নাথের মাঝখানে। এই নীল সমুদ্র দেখে আমার কাছে সব কিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল। আর আমার মেয়ে অটোর মধ্যে বসে বসে এত লাফালাফি করছিল, কখন ও বিচে যাবে আর গিয়ে সমুদ্রের মধ্যে লাফালাফি করবে। তো প্রচণ্ড ভালো লাগছিল, যেহেতু আমার ফার্স্ট টাইম আসা, আমার আর আমার মেয়ের। আমার হাজব্যান্ড এর আগে এসে একবার ঘুরে গেছে বিয়ের আগে। তো আমরা চলে এসেছি, এই দেখো হোটেলের সামনে চলে এসেছি, কিন্তু এখন আমরা হোটেলে ঢুকবো না, আমরা কিছুক্ষণ এদিক ওদিক একটু ঘুরবো, আধা ঘন্টা মতন ঘুরবো, একটু চা খাবো, তারপরেই কিন্তু হোটেলে ঢুকবো। কিন্তু আমার এত আনন্দ হচ্ছিল আর এত সুন্দর পরিবেশটা লাগছিল, আর সকালবেলায় এই যে ওয়েদারটাও খুব ভালো লাগছিল, আর সামনে নীল সমুদ্র, সব কিছু আমার কাছে অনেকটাই স্বপ্নের মতন মনে হচ্ছিল। আর আমি কিন্তু ভীষণভাবে এনজয় করছিলাম, ফটোশ্যুট করছিলাম, ফটো তুলছিলাম এটা ওটার, আর বিশেষ করে সমুদ্র এত ভালো লাগছিল। আর এখন সাতটা বাজে, এখনই দেখছি সমুদ্রের সমুদ্রে মানে বিচের সাইডে কত লোক স্নান করতে নেমে গেছে। তো আমার মেয়ে বলছে মা চলো, আমি বললাম দাঁড়া আগে হোটেলে যাই, জিনিসপত্র রাখবো তারপরে আসবো। তো যাই হোক, প্রচণ্ড ভালো লাগছিল। নেক্সট টাইম অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের হোটেল নিউ ব্লু ভিউ, এখানে আমরা চলেও এসেছি। হোটেলের ভেতরটা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এসে যেটা দেখতে পেলাম যে হোটেলে মানে পুরীতে মোটামুটি হোটেল কোনোদিনও ফাঁকা থাকে না, প্রত্যেকটা হোটেল বুক থাকে। তো যার জন্য আমরা তিন মাস আগের থেকেই হোটেলটা বুক করে রেখেছিলাম। তো এখানটায় চলে আসলাম, একদম ছাদে চলে এসেছি আমি, যেহেতু আমাদের রুমটা তিনতলায় ছিল। ছাদে এসে এক ঝলক দেখলাম দূর থেকে সমুদ্র। তো তোমাদের সাথে নেক্সট টাইম আরও ব্লগ শেয়ার করবো। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো।